আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো Chanar Cake. Chanar Cake কীভাবে বানাতে হয় সেটাই আমি দেখাবো, একদম মিষ্টির দোকানের মতো। তো এই ছানার কেকটা আজকে আমি রাইস কুকারে বানাবো। তো চলুন দেখে নিই আজকে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে যে ঘন্টা চিহ্নটি আছে ওটাকে অবশ্যই অন করে নেবেন। এখানে দেখুন আমি নিয়েছি ছানা। এখানে আমি প্রায় 300 গ্রাম ছানা নিয়েছি। এই ছানাটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। তো এখানে দেখুন আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানাটা। আর ছানাটাকে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি দেখুন। তো পুরোটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দেখুন পুরোটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে বেশি দিতে হবে একটু। আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ, লিকুইড গরুর দুধ। দিয়ে সব কিছু উপকরণ একসঙ্গে এটাকে পেস্ট করে নিতে হবে। তো এখানে দেখুন আমি পেস্ট করে নিয়েছি এই যে। তো এখানে দেখুন আমি একটা কেক টিন নিয়েছি। এই কেক টিনের নিচে দেখুন আমি একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে উপরে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। আর এই ঘিটা অবশ্যই দিতে হবে, ঘি বা সাদা তেল দিলেও হবে। আমি ঘি দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি ব্রাশ করে নিচ্ছি। দেখুন চারি সাইডে ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে আমাদের কেকটা নিচে লেগে যাবে না, সেই কারণে। তো দেখুন আমি ভালো করে ঘিটা আমি লাগিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ছানার মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। এই যে দেখুন পুরোটা ঢেলে দিচ্ছি। তো দেখুন আমি পুরোটা ঢেলে নিয়েছি। দিয়ে এটাকে সমান করে নিয়েছি। দেখুন এভাবে নিচে দুবার ট্যাপ করে নিচ্ছি। দিয়ে এটাকে আমি রাইস কুকারে ভাপ দিয়ে নেব। তো এখানে দেখুন আমি এক থেকে রাইস কুকারের মধ্যে পানি দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপর ওই কেক টিনটা বসিয়ে দেবো। আর আপনাদের কাছে যদি রাইস কুকার না থাকে এটা একটা হাঁড়ির মধ্যে করতে পারবেন। সেম এভাবে হাঁড়ির মধ্যে পানি দিয়ে পানিটা গরম হয়ে গেলে একটা এভাবে স্ট্যান্ড দিয়ে কেক টিনটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো এটা আমি রেখে দেবো 10-15 মিনিট, ভাপেতেই এটা হয়ে যাবে। তো এখানে দেখুন এটা 15 মিনিট হয়ে গেছে। তো কেকটা আমাদের হয়ে গেছে। 15 মিনিট হবার পর আমি এটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর 5 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টা মতো। তো দেখুন এটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এভাবে সাইডটা আমি ছাড়িয়ে নিচ্ছি দেখুন। আর এই কাজটা করার আগে অবশ্যই ফ্রিজে এটাকে রাখতে হবে 2 ঘন্টা মতো, নাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে।
তো এখানে দেখুন আমি একটা প্লেট নিয়েছি, প্লেটটা ঠিক এভাবে উল্টো করে বসিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে এটাকে ধরে উল্টে দিচ্ছি, তাহলেই আমাদের কেকটা খুলে চলে আসবে। একটু উপরে এভাবে ঘা মেরে দিচ্ছি। তো দেখুন আমার কেকটা ভেঙে গেছে, কারণ এটা আমি বেশিক্ষণ ফ্রিজে রাখতে টাইম পাইনি সেট করার জন্য, কারণ আমার মেয়েরা তাড়াতাড়ি করছিল খাবার জন্য। আর এই কাটার আগে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, নাহলে কিন্তু এই আমার মতো ভেঙে যাবে। তো দেখুন দিয়ে আমি কেকটাকে পিস কেটে নিচ্ছি এভাবে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর পিস কাটা হয়েছে দেখুন। আমি একটা পিস দেখুন হাতে করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে দোকানের মতো। দেখে বোঝার উপায় নেই যে এই কেকটা আমি বাড়িতে বানিয়েছি। আর খেতেও খুবই অসম্ভব মজা হয়েছিল। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।